গাইস, টিমমেট যদি বোকাচন্দ্র হয় তার শেষ পরিণতি কি হয় দেখুন। সে প্রথমত ল্যান্ডিং করলো, ল্যান্ডিং করার পরে দেখি সে পিছনের দিকে যাচ্ছে। পরে ভালো করে খেয়াল করে দেখি আমরা ল্যান্ডিং করার আগে আমাদের আগে এনিমি নেমে গেছে, এমনকি ওরা ফাইট শুরু করছে। তো আমি এখানে নামলাম, নামার পরেই নিচে দুইটা এনিমি দেখতে পারলাম। তো ভাবছি এখান থেকে একটা ফায়ার করবো। তারপর দেখি একটা ডাউন হয়ে গেল। তো আমি ভাবছি কিলটা কনফার্ম করে নিই। তো আমি কিলটা কনফার্ম করে নিলাম। তো আমাকে একটু ড্যামেজ দিছে। তো আমার কাছে গান নাই, আমি একটু পিছনের দিকে আসলাম। তো এখানে তো আর গান পাওয়া যাচ্ছে না, আমি পিছনের ঘরে চলে গেলাম। এখানে গান পাওয়ার সম্ভাবনা খুবই থাকে, সবসময় একটা বা দুইটা গান থাকে এখানে। তো আমি যেটা পাইলাম এটা হলো শর্ট রেঞ্জের গান। এখন আমি সামনের ঘরটা যাব, ওইখানে লোড করব, দেখা যাক ওইখানে কিছু পাই কিনা। একটু হোল্ড করেন। তো এখানে আসার পরে আমি একটা এমপি ফোরটি পাইছি, আর আমার আশেপাশে মানে সাউন্ড হচ্ছে এনিমি ফাইট করতেছে। তো আমি দেখলাম এখানে আশেপাশে আসে কিনা। তো ডাইরেক্টলি এই ঘরে চলে আসলাম। এই ঘরে চলে আসার পরে আমি এখন ডাইরেক্টলি উপরে চলে যাব। তো ভাবছিলাম উপরে এনিমি আছে, দেখি না। তবে নিচে দেখতেছি একটা এনিমি, ওইটা দৌড় দিয়ে চলে গেছে, ওইটাকে এমপি ফোরটিতে পাবো না। তো সামনে যে এনিমিটা আসতেছে এটাকে আমি একটা ফায়ার করলাম, ফায়ার করে এটাকে ডাউন করলাম। সাথে সাথে দুইটা এনিমিকে ডাউন করে ফেললাম। তো আমি এখানে কিলগুলো কনফার্ম করে নিচ্ছি, কারণ এখানে অনেক এনিমি আছে, কিলটি নিয়ে নিবে। তো আমার কাছে আবার এস এম জি এমও শেষ হয়ে গেছে। আমি ডাইরেক্টলি একটা লোড বক্স থেকে এস এম জি এমও টোকাইতে গেছি, তখন দেখি এনিমির পায়ের সাউন্ড শোনা যাচ্ছে। তো এখান থেকে একটু পজিশন নিলাম, পজিশন নিয়ে দেখতেছি এনিমিটা কোন দিকে আসে বা কোন দিকে আসতেছে। তো এখানে একটু উকি দিছিল, এটাকে একটু ফায়ার করছি। একটু ড্যামেজ দেওয়ার কারণে ওর মাথায় মুকু ক্যারেক্টারের অ্যাবিলিটিটা দেখা গেছে, তো এই জন্য ওরে মারতে পারছি। তার জন্য আমি সবসময় মুকু ক্যারেক্টার ব্যবহার করি। তো এখানে বরাবরই এই এনিমিটাকে মেরে দিলাম। তো আমার যে টিমমেট, টিমমেটের কাহিনী একটু পরে দেখবেন। এখানে টুকিটাকি লোড করার শেষে আমরা এখন সামনের দিকে যাব। ওইদিকে ফায়ারের আওয়াজ শোনা গেছে একটু আগে, তো আমরা ওইদিকে যাব, ওইদিকে গিয়ে দেখবো কি কি আছে, এনিমি আছে কিনা। তো আমার কাছে এস এম জি খুবই কম ছিল, আমি একটু টুকটাক ইয়ে করতেছিলাম। সামনে একটা এনিমি দেখছি, তো এটাকে মারার চেষ্টা করতেছি, এটা অবশ্যই ডাউন হয়ে গেছে। তো আমি সামনে গেলাম, সামনে যেতে ওই সামনে থেকে একটা এনিমি আমার আমার কিলটা প্লাস আমার টিমমেটকে মেরে দিল, ওরা কিলটা নিয়ে নিল। তো এখান থেকে আমার হাতে যে একের আছে এটাকে আমি একটু আপডেট করে নিলাম। আপডেট করার কারণে এটার মধ্যে মাজাল ম্যাগাজিন সবগুলো লেগে গেল, কারণ আমি ইনহ্যান্স হ্যামার যেটা আছে এটা নিয়ে আসছিলাম ম্যাচের মধ্যে। তো আপডেট করার পরে এখানে লোড বক্স থেকে কিছু টুকিটাকি লোড নিলাম। লোড নেওয়ার পরে দেখলাম মানে আমার কাছে এআর এমও এবং এস এন জি এমও সবগুলোই কম ছিল। তো এখন এগুলা লোড টুকিটাকি এখান থেকে পাইলাম, তাও বেশি পাইনি। তো আমি এনিমি পাচ্ছি না, তার জন্য এখানে আমার মৌমাছিটাকে ছেড়ে দিলাম। তো মৌমাছিটা ছাড়ার পরে পরে দেখি ওইখান থেকে আমাকে একজন ফায়ার দিছে। তো আমি সাথে সাথে গ্লোয়াল ফালাইয়া ওইটাকে একটু ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পরে আবার এই যে মুকু ক্যারেক্টার আমি দেখতেছি, তো এনিমিটা সামনে আসলো, এখান থেকে আমি দুইটা মেরে বা একটা হেডশট দিয়ে কিলটা ডাউন করে দিলাম। তো এখান থেকে কিলটা কনফার্ম করলাম। কনফার্ম করার সাথে আমি যখন এখানে আসি, তো একটা এনিমি আমাকে ড্যামেজ দিল এবং সাথে একটা বংশোদ মার্কা ক্যারেক্টার দিয়ে আমাকে মেরে ফেললো। তো আমার টিমমেটটা এখানে আমার সাপোর্টও দেয়নি, প্লাস আমাকে আর রিভাইভও দেয়নি। তো এরকম টিমমেট নিয়ে কি খেলা যায় আপনারা বলেন?